Basur-Suhrawardy চুক্তি বা অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাব ব্যর্থ হয়েছিল কেন, এটা আলোচনা করার আগে আমাদেরকে জানতে হবে এই বসু-সোহরাওয়ার্দী চুক্তিটা মূলত কি। এই বসু-সোহরাওয়ার্দী চুক্তিটা মূলত হচ্ছে মূলত মূলত হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্ব কিংবা উনিশশো চল্লিশ সালে যে লাহোর প্রস্তাব প্রদান করা হয়েছে, যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বলা হয়েছিল মূলত ভারতীয় উপমহাদেশকে হিন্দু মুসলমান দুইটা জাতির ভিত্তিতে ভাগ করতে হবে। অন্যদিকে উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাবে শেরে বাংলা এ কে ফজলুল হক বলেছিলেন যে ভারতীয় উপমহাদেশের মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য এক বা একাধিক রাষ্ট্র গঠন করতে হবে। এই দুইটা প্রস্তাবের বাইরে গিয়ে উনিশশো সাতচল্লিশ সালের এপ্রিল মাসে হোসেন শহীদ সোহরাওয়ার্দী মূলত একটি প্রস্তাব দিয়েছিলেন, যে প্রস্তাবের সাথে মূলত হিন্দু নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু একমত হয়েছিলেন যে মূলত ভারতীয় উপমহাদেশের হিন্দু সম্প্রদায় কিংবা বাংলা অঞ্চলের যে মুসলমান সম্প্রদায়, কিন্তু বাংলা ভাষাভাষী যে অঞ্চলগুলো রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এবং পূর্ব বাংলা, অর্থাৎ বর্তমান যে বাংলাদেশ রয়েছে, এই অঞ্চল তিনটাকে নিয়ে মূলত একটি রাষ্ট্র গঠন করা হবে। অর্থাৎ বাংলা ভাষাভাষী যে অঞ্চলটা রয়েছে এই অঞ্চলটাকে নিয়ে একটি অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রস্তাব দিয়েছিলেন তারা। কিন্তু এই তাদের অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবটি শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল। আমরা আজকে এই আলোচনা করব হচ্ছে যে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাব, কিংবা আমরা আরেক কথা যদি বলি যে হচ্ছে বসু-সোহরাওয়ার্দী চুক্তি, দুটাই একই কথা। অর্থাৎ এই দুইটা চুক্তি বা প্রস্তাব এই কেন ব্যর্থ হয়েছিল, এই ব্যর্থ হওয়ার কারণ কি ছিল সেটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। মূলত এই বসু-সোহরাওয়ার্দী চুক্তির ব্যর্থ হওয়ার অন্যতম একটি কারণ ছিল হচ্ছে কংগ্রেসের বিরোধিতা। কারণ এই সময়কালে কংগ্রেস চেয়েছিল যে ভারতের স্বায়ত্তশাসন, অর্থাৎ ভারতের স্বায়ত্তশাসন ধরে রেখে ভারতীয় উপমহাদেশের অখণ্ডতা রক্ষা করাই ছিল কংগ্রেসের অন্যতম লক্ষ্য। কিন্তু এইদিকে যখন ভারতীয় উপমহাদেশকে দুইটি জাতিসত্তার ভিত্তিতে ভাগ করার উদ্যোগ গ্রহণ করছে ব্রিটিশ সরকার, এই সময়কালে তারা এই অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবের বিরুদ্ধে দাঁড়ায় এবং তারা মূলত আসামের গুরুত্ব কিংবা আসাম সহ গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ অঞ্চলগুলোকে হিন্দু অধ্যুষিত জায়গা হিসেবে ভারতের সাথে রেখে দেওয়ার জন্য মূলত তারা এই প্রস্তাবে রাজি হয়নি। ফলে অখণ্ড স্বাধীন বাংলা ব্যর্থ হওয়ার পথে এগিয়ে যেতে থাকে। এছাড়া আমরা যদি বলে থাকি যে কংগ্রেস মুসলিম লীগের বিরোধিতা, কারণ এই সময়কালে মুসলমান কিংবা মুসলিম লীগ তারা চেয়েছে যে মূলত মুসলিম জাতিসত্তার ভিত্তিতে একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। যদি মুসলমান জাতিসত্তার ভিত্তিতে একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় তাহলে সেখানে মুসলিমদের উপর যে হিন্দু আধিপত্যের দীর্ঘদিনের যে সমস্যাটি রয়েছে সেটি অনেকাংশে সমাধান হয়ে যাবে। কিন্তু অখণ্ড স্বাধীন বাংলা গঠন হলে সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি যদি বিরাজমান না থাকে, সেক্ষেত্রে পূর্বে দিনের যে অসাম্প্রদায়িক আচরণ থেকে সরে এসে বিভিন্ন সময়ের যে সাম্প্রদায়িক যে দাঙ্গাগুলো ঘটেছে সেগুলো আবারও চলমান থাকার একটি সম্ভাবনা রয়েছে, যার প্রেক্ষিতে মুসলিম লীগ কিংবা মুসলিম লীগের নেতৃবৃন্দ সেটাকে স্বাগত জানায়নি। অন্যদিকে আমরা যদি আরেকটা কারণ খেয়াল করি, সেখানে হচ্ছে মূলত সময়ের একটা বিশাল স্বল্পতা ছিল। কারণ এই বসু সোহরাওয়ার্দী চুক্তিটি কিংবা বসু সোহরাওয়ার্দীর যে প্রস্তাবটির কথা আমরা বলছি, এই প্রস্তাবটি মূলত উপস্থাপন করা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের এপ্রিল এবং মে মাস, এই সময়কালে এই প্রস্তাবটি নিয়ে আলোচনা করা হয়েছে। ফলে এই প্রস্তাবটি নিয়ে বিচার বিশ্লেষণ কিংবা এই প্রস্তাবটির কতটুকু যৌক্তিকতা রয়েছে, কতটুকু সুবিধা অসুবিধা হতে পারে, এই বিষয়গুলো নিয়ে সঠিকভাবে বিশ্লেষণের জন্য পর্যাপ্ত সময় না থাকায় ব্রিটিশ সরকারের এই প্রস্তাবের প্রতি অনীহা কিংবা এই অন্যান্য রাজনৈতিক দলগুলোর অনীহার প্রেক্ষিতে এই প্রস্তাবটি ব্যর্থ হয়ে যায়। এছাড়া আমরা যদি বলে থাকি যে মধ্যবিত্ত শ্রেণীর একটা অনীহা ছিল এই অখণ্ড স্বাধীন বাংলা প্রস্তাবের পক্ষে, কারণ এই অখণ্ড স্বাধীন বাংলা প্রস্তাবের পক্ষে মধ্যবিত্ত শ্রেণীর হিন্দু মুসলমান যারা ছিল তারা মূলত হচ্ছে ধর্মীয় জাতীয়তাবাদে বিশ্বাস করে তারা কংগ্রেস এবং মুসলিম লীগের নেতৃত্বে পাকিস্তান এবং ভারত রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে তারা মতামত দিতে থাকে। ফলে এই কংগ্রেস এবং এই মধ্যবিত্ত শ্রেণীর প্রচারণার প্রেক্ষিতে মূলত অখণ্ড স্বাধীন বাংলা প্রস্তাবটি ব্যর্থ হয়। এছাড়া উনিশশো সাতচল্লিশ সালের শেষের দিকে যদি আমরা খেয়াল করে থাকি, যেহেতু উনিশশো সাতচল্লিশ সালে একেবারে এপ্রিল মে মাসে এসে এই প্রস্তাবটি উপস্থাপন করা হয়েছে, যার প্রেক্ষিতে এই প্রস্তাবের পক্ষে জনমত গঠন করা, এই প্রস্তাবটির যে সুবিধা অসুবিধা সেটা জনগণের দোরগোড়ায় পৌঁছানোর মতো যথেষ্ট পরিমাণে সময় তৎকালীন সময়কালে কংগ্রেস পায়নি, কিংবা কংগ্রেস বা হচ্ছে এই যে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবের যে নেতৃবৃন্দ ছিল হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, ওনারা পর্যাপ্ত সময় না পাওয়ার প্রেক্ষিতে এই অখণ্ড স্বাধীন বাংলা প্রস্তাবটি জনগণের কাছে খুব গুরুত্ব দিয়ে তারা পৌঁছাতে পারেনি। আমরা আরেকটা কারণ বলতে পারি হচ্ছে আসামের গুরুত্ব। তৎকালীন সময়ে যে আসাম প্রদেশটি রয়েছে বর্তমানে, এই আসাম প্রদেশটি খনিজ সম্পদ সহ অন্যান্য প্রাকৃতিক সম্পদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রদেশ হিসেবে পরিচিত ছিল। অর্থাৎ এই প্রদেশটি যদি পাকিস্তানের সাথে চলে যায় তাহলে ভারত ক্ষতিগ্রস্ত হচ্ছে। অন্যদিকে এই প্রস্তাবটি যদি অখণ্ড স্বাধীন বাংলা গঠনের মাধ্যমে যদি বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ, আসাম এবং পূর্ব পশ্চিমবঙ্গ সহ নতুন রাষ্ট্র গঠন করা হয়, সেক্ষেত্রে এই নতুন রাষ্ট্রের অংশে যদি আসাম ঢুকে যায়, সেক্ষেত্রে ভারত একটা গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ সমৃদ্ধ একটি অঞ্চল হারাবে, যার প্রেক্ষিতে এই আসামের গুরুত্বকে কেন্দ্র করে এই আসামকে যেন হারাতে না হয় সেজন্য ভারত তৎকালীন ভারত ভারত হচ্ছে এটাতে রাজি হয়নি।
এছাড়া আমরা যদি হচ্ছে আহ আরেকটা কারণ খুঁজে পাই এই ব্যর্থ হওয়ার পিছনে, সেজন্য সেই সময়কালে যে রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল কিংবা যারা সিদ্ধান্ত গ্রহণ করতেন তারা মনে করেছিলেন যে এই লাহোর এই যে হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের যে প্রস্তাবটি রয়েছে, এই প্রস্তাবটি দীর্ঘস্থায়ী হওয়ার না সম্ভাবনা দীর্ঘস্থায়ী না হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছিল। কারণ তারা মনে করেছিল যে এই যে হিন্দু এবং মুসলমান শুধুমাত্র যে হচ্ছে ভাষার ভিত্তিতে, নিজস্ব সংস্কৃতির ভিত্তিতে, নিজস্ব কৃষ্টি কালচারের ভিত্তিতে যদি তারা একত্র হয়ে থাকে ভারত এবং পাকিস্তানের সাথে না গিয়ে, সেক্ষেত্রে এটিও এক সময় গিয়ে যে সাম্প্রদায়িক সম্প্রীতির রয়েছে সেটা বিনষ্ট হয়ে এবং তারা আরেক পর্যায়ে এসে নিজেদের মধ্যে স্বাধীন হওয়া কিংবা তাদের মধ্যে আলাদা আলাদা রাষ্ট্র গঠনের জন্য তারা হচ্ছে ঐক্যবদ্ধ হতে থাকবে। ফলে এই যে যে সাময়িক যে সমস্যাটি রয়েছে সেটা পরবর্তীতে আবারও আবির্ভাব হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এই সকল কারণের প্রেক্ষিতে আমরা বলতে পারি যে উনিশশো সাতচল্লিশ সালে বসু সোহরাওয়ার্দীর যে চুক্তি কিংবা বসু সোহরাওয়ার্দী কর্তৃক প্রস্তাবিত যে অখণ্ড স্বাধীন বাংলা গঠন, এটি একটি ব্যর্থতায় পর্যবেসিত হতে অনেকটাই বাধ্যই ছিল বলা যায়। ধন্যবাদ।